গোলের সম্ভাবনা, আমরা কিন্তু ঘাটাচরের একটি আক্রমণ, বিপজ্জনক জায়গা, গোলের সম্ভাবনা এবং
কেরানীগঞ্জ মডেল থানা ক্রীড়া সংগঠন আয়োজনে পনেরোটি মাঠ ভেন্যু করে অনুষ্ঠিত কেরানীগঞ্জ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ পঁচিশের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়ে গেল ছাব্বিশে সেপ্টেম্বর রোজ শুক্রবার। আকর্ষণীয় এই ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয় ঐতিহ্যবাহী আটি ভাওয়াল উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে। সে সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জাতীয় বীর আমানুল্লাহ আমান, বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, সাবেক ঢাকসুর ভিপি, চারবারের সাবেক এমপি ও মন্ত্রী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, সাংগঠনিক সম্পাদক, ঢাকা জেলা বিএনপি। সভাপতিত্ব করেন ইসমাইল হোসেন জাকির, সিনিয়র সহসভাপতি, কেরানীগঞ্জ মডেল থানা ক্রীড়া সংগঠন ও সার্বিক তত্ত্বাবধানে ছিলেন এনামুল হক জুলহাস, সাধারণ সম্পাদক, কেরানীগঞ্জ মডেল থানা ক্রীড়া সংগঠন এবং বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দরা। ফাইনাল খেলায় যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করেন, ঘাটারচর ক্রীড়াচক্র বনাম তালেপুর আকবর স্পোর্টিং ক্লাব। খেলার শুরুতেই দুটি দলই চমৎকার খেলা উপহার দেন দর্শকদের। আক্রমণের ওপর আক্রমণ চলে খেলার প্রথমার্ধে, তবে জালের দেখা পাননি কোনো দলই। দ্বিতীয় অর্ধে একেবারে শেষের দিকে জালের দেখা পান ঘাটারচর ক্রীড়াচক্র। প্রথম গোলটি করেন দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাফাত। হঠাৎ আতঙ্কের মধ্যে ফেলে দেন তালেপুরকে। কিছুক্ষণ পর আবারও জালের দেখা পান ঘাটারচর ক্রীড়াচক্র। দ্বিতীয় গোলটি করেন আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জুবায়ের। তবে তালেপুর আকবর স্পোর্টিং ক্লাব বারবার ব্যর্থ হন জাল ছুঁতে। শেষ পর্যন্ত হার মানতে হয় শক্তিশালী দল ঘাটারচর ক্রীড়াচক্রের কাছে দুই শূন্য গোলে। খেলার শেষে বিজয়ীদের হাতে বিশেষ সম্মাননা ও পুরস্কার তুলে দেন বিশিষ্টজনেরা। খেলার ম্যান অব the match লুফে নেন রাফাত, খেলার সেরা গোলদাতা লুফে নেন সাকিব এবং সেরা গোলকিপার হন শাফিন। টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কার তুলে নেন আসিফ। কেরানীগঞ্জের মধ্যে প্রত্যেকটি ইউনিয়নে ঢাকা দুই আসনের সুন্দর মাঠ উপহার দিতে চান বিশেষ অতিথি। তিনি আরও বলেন, ছেলে মেয়ে সবাই খেলাধুলার মধ্যে থাকলে মাদক থেকে দূরে, সন্ত্রাস থেকে দূরে, নারী নির্যাতন মুক্ত থাকবে, চাঁদাবাজ মুক্ত থাকবে, উন্নয়ন ও শিক্ষিত জাতি হিসেবে পরিচিত পাবে। এবং খেলার প্রধান অতিথি তিনি বলেন, এই ক্রীড়া সংগঠন খুব দ্রুতই রেজিস্ট্রেশন হয়ে যাবে বলে প্রতিশ্রুতি দেন। এই ক্রীড়া সংগঠনের কাছে অনুরোধ করেন আগামীতে আরও ভালোভাবে ভালো খেলা উপহার দিবেন। খেলার দুই দলের প্রশংসা করেন ও আগামীতে আরও ভালো খেলা দিবেন বলে তাদের কাছে প্রত্যাশা করেন।
অনুকূলে প্রস্তুত, কিক নিলেন
প্রথমত খেলা হলো আজকে, খেলায় হার জিত থাকে, দুই টিমই খুবই সুন্দর পারফরমেন্স দিয়েছেন। আমরা কেউ এক মিনিটের জন্য হচ্ছে গিয়ে মানে বসে থাকতে পারিনি, ইলেকট্রিফাইং খেলা দিয়েছেন। এই জন্য আপনাদের দুজনকেই ধন্যবাদ, দুই টিমকে। খেলায় হার জিত থাকে, যে হেরেছে তাদের জন্য নেক্সট ইয়ারের জন্য বেস্ট অফ লাক, আর যারা জিতেছেন তাদের জন্য হচ্ছে গিয়ে শুভকামনা, শুভেচ্ছা রইল।
অত্যন্ত দুঃখের সাথে আমরা স্মরণ করতে চাই এই ক্রীড়া সংগঠনের, কেরানীগঞ্জ ক্রীড়া সংগঠনের যিনি সভাপতি ছিলেন, যিনি সভাপতি ছিলেন, যিনি আমাকে গিয়ে এই খেলার জন্য বলেছিলেন এবং নেতৃবৃন্দকে নিয়ে এই ক্রীড়া সংগঠনের, তিনি হয়েছেন এই ক্রীড়া সংগঠনের সাবেক সভাপতি মনির হোসেন মিনু চেয়ারম্যান সাহেব। উনি এই সংগঠনের সভাপতি ছিলেন, উনি আমাকে এই সময়টা নিয়েছিলেন। আজকে তিনি নাই, আমরা দোয়া করবো আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে।
পঞ্চাশ হাজার টাকার একটি।